অনেক সময় আমাদের একাধিক ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে হতে পারে কিংবা একাধিক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও ব্যবহার করতে হতে পারে। আপনি চাইলে যে কোনো অ্যাপস, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ কিংবা যে কোনো অ্যাপস চাইলে একাধিক অ্যাপস ব্যবহার করতে পারবেন একসঙ্গে আপনার মোবাইলের মাধ্যমে। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপসের সহায়তা নিতে হবে এবং এই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে আপনার মোবাইলে থাকা যে কোনো অ্যাপকে একাধিক অ্যাপে রূপান্তরিত করতে পারবেন এবং একই সাথে সবগুলো অ্যাপে আলাদা আলাদাভাবে কাজ করতে পারবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন মাল্টি অ্যাপ। মাল্টি অ্যাপ লেখার সাথে সাথে মাল্টি অ্যাপ ডুয়াল স্পেস নামে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর তাদের যে প্রাইভেসি পলিসি রয়েছে, টার্মস অফ সার্ভিস রয়েছে সেগুলো দেখাবে। আপনি এভাবে স্ক্রল করবেন, দেন এখানে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন রয়েছে। এখন আপনি প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পর কোন অ্যাপটি আপনি একাধিকভাবে ব্যবহার করতে চান সেই অ্যাপে এখানে চলে আসুন। যেমন আমি এখানে ফেসবুক অ্যাপটি একাধিক ব্যবহার করতে চাই, এর জন্য এখানে ফেসবুকের এখানে এসে জাস্ট প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পর ইনস্টলিং হবে এবং কিছুটা সময় নেবে। কিছুটা সময় নেওয়া এক মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন। এখন আপনি যে প্লাস আইকনে ক্লিক করে অ্যাপটি সিলেক্ট করেছেন সেই অ্যাপে জাস্ট ক্লিক করুন। অ্যাপে ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পর আপনি অ্যাপসটি এখান থেকে ওপেন করতে পারবেন এবং এখানে অলরেডি আমার একটি অ্যাপস দেখতে পাচ্ছেন যেটি আমার মোবাইলের মেইন মেনুতে রয়েছে। এছাড়াও আরেকটি অ্যাপস যদি আমি ইউজ করতে চাই সেক্ষেত্রে মাল্টি অ্যাপে প্রবেশ করে এখান থেকে অ্যাপ ব্যবহার করতে পারবো। দর্শক, এভাবেই আপনি যদি প্লাস আইকনে ক্লিক করেন, এক্ষেত্রে প্লাস আইকনে ক্লিক করে আপনি চাইলে আবারও প্লাস আইকনে ক্লিক করে যে কোনো অ্যাপ আপনি ব্যবহার করতে পারবেন একাধিক। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ফেসবুক অ্যাপস আমি নিয়েছি। এভাবেই কিন্তু আপনি আপনার মোবাইলে থাকা একাধিক অ্যাপস একই সাথে ব্যবহার করতে পারবেন এভাবে একটি একটি করে।